মুছাপুরে ভূইয়া ও চানঁখা গ্রামীণ কাঁচা সড়কে জনদুর্ভোগ চরমে। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। সন্দ্বীপ উপজেলার এগারো নং মুছাপুর ইউনিয়নে সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ থেকে পশ্চিমে চানঁখা ও পশ্চিমে মুছাপুর দুই নং ওয়ার্ডের ভূইয়া সড়ক পর্যন্ত প্রায় দুই কিলোমিটার গ্রামীণ কাঁচা সড়কটির বেহাল ও চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় জনদুর্ভোগ চরমে উঠেছে। হাঁটু সমান কাদা পানি আর বড় বড় গর্ত সৃষ্টি হয় চলাচলে ভোগান্তিতে পড়েছেন যানবাহন সহ ওই এলাকার কয়েক হাজার মানুষ। সরজমিনে গিয়ে দেখা যায় গ্রামীণ ও কাঁচা সড়কে বড় বড় গর্ত, হাঁটু সমান কাদা পানি, আবার কিছু জায়গায় রাস্তা ভেঙে বিলের গর্ভে বিলীন হয়ে গেছে। কাদায় রিক্সা, অটোরিকশা, বাইসাইকেল সহ যানবাহন পড়ে অহরহ ঘটেছে দুর্ঘটনা। একটু বৃষ্টি হলে একেবারে চলাচলের অনুপযোগী হয়ে যায় এই সড়কগুলো। এই দুটি রাস্তায় এক কিলোমিটারের মধ্যে সন্দ্বীপ টাউন, সেনেরহাট সরকারি আব্দুল বাতেন কলেজ ও উচ্চ বিদ্যালয় অবস্থিত। এই দুইটি রাস্তার আশেপাশে রয়েছে দশ থেকে পনেরো হাজার লোকের বসবাস। শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরিজীবী সহ নানান শ্রেণী পেশার মানুষ কাঁচা রাস্তার ভোগান্তি পোহাতে হচ্ছে যুগের পর যুগ। বিভিন্ন সময় জনপ্রতিনিধিরা এই এলাকায় জনসাধারণকে রাস্তাগুলো পাকাকরণ করার কথা দিলেও তা রাখেনি। এই এলাকার বাসিন্দা আবু সিদ্দিক বলেন,
বলছি সানকা সড়ক মুছাপুর এক এবং দুই নাম্বার সীমানা কর্তৃক এখানে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যারাই বা নির্বাচিত হয়েছে কখনো এটার ব্যাপারে কোনো উদ্যোক্তা নেওয়া হয় না। আমরা খুব কষ্টে আছি। তো সরকার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি হাজার হাজার মানুষ যাতে করে এখানে একটু স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, সব মিলিয়ে আমরা সব সুবিধা থেকে বঞ্চিত, বিশেষ করে যোগাযোগ ক্ষেত্রে, হ্যাঁ, রাস্তার ক্ষেত্রে বেশি অসুবিধায় আছি আমরা।
হাজার হাজার মানুষের স্কুল কলেজ, এবি কলেজ সংলগ্ন, এবি কলেজ, সরকারি এবি কলেজ সংলগ্ন। সরকারি।
এই সময় আবু তাহের সহ এলাকার নানান শ্রেণী পেশার মানুষের সাথে কথা বললে তারা বলেন,
ইয়া চাষাবাদ করার জন্য আমরা এই রোড রোডঘাট দিয়ে যাইতে পারতেছি না। ইয়া বর্ষাকালে এক হাঁটু এক হাঁটু পানি হয়, ওই হট্টরের উপরে দিয়ে আমরা যাইতে পারতেছি না। আমরা কোনো প্রকারে এই রাস্তার জন্য আমরা আপনাদের কাছে অকুল আবেদন করতেছি।
আমি মোহাম্মদ আবু তাহের, স্বাস্থ্য সহকারী, সন্দ্বীপ ভুজা স্বাস্থ্য কমপ্লেক্সে আমার কর্মরত। আমরা এই এলাকাতে গভর্নমেন্ট চাকরিজীবী আছি অনেকেই, প্রাইমারি স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, এবং এই এলাকাতে প্রায় দশ হাজার উপরে লোকের বসবাস। এই এলাকাটাতে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত এই রাস্তাগুলো একটা খুবই সন্দ্বীপের প্রসিদ্ধ একটা রাস্তা, সানকা সড়ক, পাশে ভূঁইয়া সড়ক, দুইটা রাস্তার পাশাপাশি ইয়ার দক্ষিণ পাশে আছে এবি কলেজ সড়ক, সাবেক এবি কলেজ সড়ক।
এ পর্যন্ত কোথাও একটা ইটের পানা পড়ে নাই এবং প্রতি বর্ষা এবং বর্ষাকালে তো চলাচল খুবই অনুপযোগী, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখান দিয়ে চলাচল করতে পারে না, একটানা ঘর ঘরবন্দি হয়ে থাকে, একটা ডাক্তার আসতে আসে না, একটা রুগী নিয়ে বাইরে হওয়া যায় না। এই যে কিছুক্ষণ আগে একটা বৃদ্ধ মহিলা মারা গেছে, তাকে আমরা দাফন দাফন করার জন্য এখান থেকে জাস্ট শুধু খাটিয়াটা নিয়ে গেছে, কোনো লোক জানাজা পরিয়ারে উঠান থেকে এদিকে কবরস্থ করার জন্য কেউ যেতে পারে না এই রাস্তার কারণে। এবং হাজার হাজার ছাত্রছাত্রী প্রতিদিন এখানে ভিজি ভুরি বইপত্র ভিজে ফেললে মানুষ অ্যাক্সিডেন্ট হয়, রাস্তার এত কঠিন দুরবস্থা যেটা কল্পনা করা যায় না। তো আমার আকুল আবেদন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এলজিইডি যারা আমাদের এই সন্দ্বীপের কাজের রাস্তা সংস্কারের কাজে আছেন, মেহরবানি করে আপনারা সশরীরে এসে পরিদর্শন করতে পারেন এবং যেভাবে জনগণের সুবিধার জন্য রাস্তাটা যাতে অতি সত্বর একটা পাকার ব্যবস্থা করা হয়।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ আব্দুল আলিম বলেন, গ্রামীণ কাঁচা রাস্তা হওয়াতে বৃষ্টির পানিতে বেহাল অবস্থা হয়ে জনদুর্ভোগ হচ্ছে। নতুন প্রকল্প পেলে সড়ক উন্নয়নে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করা হবে। Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.